Good evening everyone, welcome to new another blog. আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে বাইশ তারিখ, আর এখন এই যে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির সাজে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে আমার এক মানে বান্ধবীর বিয়ে আছে। সো আমি সন্ধেবেলা রেডি হয়ে পড়েছি। তো চলো বিয়ে বাড়ি যাবো, প্রচুর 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 মজা হবে। সো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। বর কই?
নিচে আছে।
হ্যাঁ, বর যেখানে পারে থাকে তো।
হ্যাঁ, ও বাদ দাও এখন।
বান্ধবীর বিয়েতে এসছে।
না ভালো থাকলে রাখতে পারি।
মেশো, ভীষণ সুন্দর লাগছে
ঠিক আছে, পুরো ঠিকঠাক।
একদম।
আমাকে ফটো তুলে পাঠাতে বলেছে, আমি কি করে ফটো তুলে পাঠাবো?
ইস, এই যে আমি এগুলো ভিডিওতে নিচ্ছি কিন্তু।
একে নিমন্ত্রণ একে নিমন্ত্রণ করাটা তো জীবনে লাইফে সবচেয়ে বড় মিস্টেক ছিল।
সেজে তুই স্যাটিসফাইড তো?
কিরকম লাগছে মেকআপ?
হ্যাঁ, ঠিকঠাক।
দেখো বিয়ের কনেকে আমরা কেমন ঘিরে ধরেছি, আর কত কিছু জিজ্ঞাসাবাদ করছে সবাই, কেমন লাগছে, কেমন কি সুন্দর লাগছে। যাই হোক, বিয়ে বলে কথা। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, বিয়ের লগ্ন মনে হচ্ছে একটু পর থেকেই শুরু হবে।
এই হচ্ছে আমাদের ব্রাইড, দেখে নাও কত সুন্দর লাগছে।
সৌরভটা বউয়ের জন্য এনেছে, আমি জোর করে কেড়ে নিলাম।
अभी मजा आएगा।
এখানে এখন চলছে কনের ফটোশুট, আর এদিকে এখন চলছে খাওয়া দাওয়া। ঠিক আছে, বলছি তোরা আসার আগে একটা মেয়ে আসছিল, সে কেঁদে কেঁদে কেন রে?
পড়তে যায়নি বলে কাঁদছে।
আমার সোয়েটারটা জানো ঠিকঠাক।
সৌরভ তো নাক মুছছে, খুব নাকি ঠান্ডা লেগেছে।
কি বলে?
কি বাবা, কি এই বলছি যে তোরা আসার আগে একটা মেয়ে কেঁদে কেঁদে এলো কেন?
আরে পড়তে যায়নি। আর একটা কথা বলবো, আমি আর আমি একটা কথা বলি, পড়াও পেইনি, পড়ে আসিস কেন?
কাউকে না পা দুঃখ।
खत्म, bye bye, tata, good bye, गया।
যেখান থেকে খুলে ফেলবি, যেখান থেকে খুলে দেওয়া অভ্যস্ত।
এই যে আমরা ছবি টবি তোলার পর এখন একটু বসে আছি এখানে। বলো, আমরা এখন জাস্ট পকোড়া খেয়ে বসে আছি।
তাড়াতাড়ি বসছে ঠিকঠাক।
এই আমরা এখানে সবাই খেতে বসে গেছি। আমরা এই টেবিলে আছি জয়িতা, জয়িতার হাজবেন্ড, আমি আর সৌরভ। আর এই যে পিছনে কারা কারা আছে দেখে নাও, পিছনে এরা আছে। এই যে আর সব ওইদিকে বসে গেছে, ওইখানে একজন আছে। আমি ওটাকে দেখে ভেবেছি শুভ, বলছে ও ক্যাটারিং করে। না না, ওটা ওকে দাও। আমার ব্যাগটা এই যে জাস্ট প্লেট পড়লো আমাদের।
ফাইনালি অনেকক্ষণ গল্প আড্ডা হওয়ার পরে এখন হচ্ছে সময় খাবার, তো খেতে বসে গেছি। আর এমনিতেই শীতকালের রাত, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ঋষিকে তো রেখে এসেছি ঠান্ডার মধ্যে, আর এত ঠান্ডা আজকে, তো সেই জন্যই তাড়াতাড়ি একদম খেতে বসে গেছি। একটু ওর সাথে গল্প করলাম, ও হয়তো মেবি এবার বিয়েতে বসবে, আর আমরা চলে এসেছি এখানে খেতে। তো প্রথমেই দেখো এখানে নান আর তার সাথে ছোলা মাটার যেটা আর কি থাকে ম্যান্ডেটারি, তো সেটাই পড়ে গেছে প্লেটে। আর এরপর পরপর অনেক কিছুই ছিল, বাট খাওয়ার সময় তেমন করে ভালো করে ভিডিও করা হয়নি, কারণ খেতে খেতে ভিডিও করাটা না মানে ঠিক মনে থাকে না আর কি, বিয়ে বাড়িতে গিয়ে খেতেই ব্যস্ত হয়ে যাই। তো যাই হোক, তারপর পিছন দিকে এরা এত হাসা হাসছে, মানে এদের টপিকের কোনো শেষ নেই, মানে যা তা টপিক নিয়ে যা খুশি তাই হাসছে। তো এখানে দেখো ভাত হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, তারপর তোমার ডাল ছিল, আলু চিপস ছিল, চিকেন ছিল, মাছ ছিল। মাছটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
কেমন খেলে একটু বলো?
দারুণ দারুণ। ওকে। আমার বলছে খুব বাজে।
अरे कहना क्या चाहते हो?
না রে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
ক্যামেরার সামনে বলছে খুব ভালো।
এ কি অবস্থা? আইসক্রিম খেয়েছিস?
আজ খাবো, বাড়ি চলে যাবো।
চল।
না না, দুটো।
তো নিচে এসে দেখলাম যে এখানে বড় চলে এসছে আর বিয়েতে বসেও পড়েছে, যেটা তোমাদেরকে বললাম খেতে গিয়ে যে ও হয়তো এবার মেবি বসে পড়বে। তো এখানে বিয়ের সমস্ত কিছু শুরু হয়ে গেছে, তো বর বসে পড়েছে বিয়েতে একদম রেডি হয়ে। তো যাই হোক, এই যে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বরের মুখটা, তোমরা মানে দেখতে পাচ্ছ আশা করছি। যাই হোক, দুজনকে খুব ভালো লাগবে, দুজনে অনেক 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 ভালো থাকবে, অনেক সুখে থাকবে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
তুমি ও বলে আস। হ্যাঁ খেয়েছি খেয়েছি, হ্যাঁ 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 আসছি, খাওয়া দাওয়া করেছি, আসছি, সাবধানে থাকি, পরে মেসেজে কথা হবে।
রান্না বান্না ভালো হয়েছে?
সব ভালো হয়েছে, সব ভালো হয়েছে, আসছি, সাবধানে থাকি। আর ওখান থেকে ঘুরে এসেছি না, ঠান্ডা লেগে গেছে ওর, সে গা একটু জ্বর জ্বর, ওই জন্য আনিনি। আসছি রে।
এই এলাম।
এই যে এই জাস্ট বাড়িতে এলাম, আর আজকে বিশাল ঠান্ডা, আজকে বিশাল ঠান্ডা, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, দশটা বাজে। এবারে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঋষিকে তারপর খাওয়াবো। তো বিয়ে বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে একে ফার্স্টে খাওয়ালাম, এই যে একে তো রেখে দিয়ে গেছিলাম। আজকে হচ্ছে এত ঠান্ডা বাইরে যে ওকে নিয়ে যায়নি বিয়ে বাড়িতে, তো এসে ওর টুকটাক একটু কয়েকটা খাওয়া মানে কাজ টাজ ছিল সেগুলো করলাম, নিজে একটু ফ্রেশ হলাম, মেকআপ টেকআপ একদম তুলে ফ্রেশ হয়ে গেছি। তো এখন এই যে ঘুমিয়ে পড়বো। আজকে এত ঠান্ডা, মানে এসেই কম্বলের মধ্যে ঢুকে গেছি, মানে এত ঠান্ডা লাগছে। আর মানে বিয়ে বাড়িতে তো জানোই আমরা মেয়েরা সোয়েটার টোয়েটার ক্যারি করি না, বাট আমি একটু মানে একটা মানে কি বলবো শাল নিয়েছিলাম আর কি, চাদর মতো, তো ওটা ছিলাম, বাট বিয়ে বাড়ি গিয়ে সেটা খুলে ফেলে দিয়েছিলাম। মানে বিয়ে বাড়িতে যাচ্ছি সোয়েটার চাদর পরবো এটা মানে মোটেই মানা যায় না। তো যাই হোক, বেশ ভালো কাটলো বিয়ে বাড়িতে, সব বন্ধুদের সাথে দেখা হলো, খুব ভালো কেটেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।